ফেসবুকের সকল গাইডলাইন আপনি কোথায় পাবেন, কিভাবে দেখবেন? অনেক সময় কিন্তু প্রয়োজন হয়, সে সময় কিন্তু আপনারা সেগুলো দেখতে পারেন না, কোথায় থেকে এগুলো পাওয়া যায়। তো আজকে কিন্তু আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো কোথায় আপনারা সমস্ত গাইডলাইন দেখতে পেয়ে যাবেন, কোন পলিসির কি, ঠিক আছে। আরেকটা হচ্ছে ফেসবুকের সাথে আপনি কিভাবে লাইভ চ্যাট করবেন সেটাও কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। কোনো প্রয়োজনে ফেসবুকের সাথে আপনি কিভাবে কথা বলবেন, কিভাবে কথা বলা যায়। এই দুটি প্রশ্ন করেছেন আমাদেরকে প্রান্ত বিশ্বাস নামে একজন ভাই। তো ওনার মতো আপনাদেরও অনেকের হয়তো এটা প্রশ্ন রয়েছে যে কিভাবে ফেসবুকের গাইডলাইন আমরা দেখব, হ্যাঁ, কোথায় কি হয়। আরেকটা হচ্ছে কিভাবে ফেসবুকের সাথে লাইভলি কথা বলবো, আমরা যে কোনো প্রয়োজনে সমস্যা হলে আমরা কথা বলতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে দেখবো হচ্ছে ফেসবুকের গাইডলাইন আপনারা কিভাবে দেখবে। তো সেই জন্য আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে ফেসবুকে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আপনি এখান থেকে হচ্ছে উপরে আপনার লোগো অথবা থ্রি লাইন পেয়ে যাবেন। ফেসবুকের গাইডলাইনগুলো দেখার জন্য এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখান থেকে যদি আপনি নিচে আসেন তাহলে এখানে ক্রিয়েটার সাপোর্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এটি কিন্তু আপনি ড্যাশবোর্ডের ভিতরে গেলে পেয়ে যাবেন। যেভাবে হোক আপনি ক্রিয়েটার সাপোর্ট খুঁজে নিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে মনিটাইজেশন নামে একটি আপনি অপশন দেখতে পাবেন। এই যে মনিটাইজেশন আপনি ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখান থেকে একটু যদি আপনি নিচে আসেন তাহলে দেখেন এই যে মাঝখানে বরাবর এখানে পলিসি গাইডলাইন নামে একটি অপশন রয়েছে। দেখেন পলিসি গাইডলাইন আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন কমিউনিটি স্ট্যান্ডার্ড, অর্থাৎ ফেসবুকের যেই গাইডলাইনগুলো রয়েছে আপনি সমস্ত গাইডলাইন কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, তারপর হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসিস। দেখেন এখানে যদি আমি একটা একটাতে ক্লিক করি তাহলে কমিউনিটি গাইডলাইন নতুন কোনগুলো এনেছে, পুরানো কোনগুলো, বর্তমানে আপনি কোনগুলো ভুল করলে এখানে সমস্যা হয়ে যাবে, সমস্ত কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে ইংলিশে লেখা রয়েছে, আপনি ইংলিশ বুঝলে ভালো, আর যদি না বুঝে তাহলে ট্রান্সলেট করে কিন্তু আপনি এখান থেকে সমস্ত কিছু পড়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এভাবে একটাতে ক্লিক করলাম, এখান থেকে ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, কি জন্য কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে, পার্টনার মনিটাইজেশন পলিসি কি জন্য আসে, দেখেন সমস্ত কিছু গাইডলাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর হচ্ছে ভিডিও মনিটাইজেশন পলিসি, কোন ভুল করলে আপনার ভিডিওতে কোন ধরনের মিস্টেক করলে ভিডিওতে পলিসি আসে, কপিরাইটের সমস্যা আছে, সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এরপরে অ্যাবাউট ডিমনিটাইজেশন, কি জন্য মনিটাইজ হয় না, তারপরে হচ্ছে এপিএন কোন কোন কারণে করা যায়, কিভাবে করবেন এগুলো। তারপরে হচ্ছে অরিজিনাল কন্টেন্ট গাইডলাইন্স, আপনার যদি কন্টেন্ট কোনো অরিজিনাল না হয় কেন আনঅরিজিনাল হলো, ঠিক আছে। এই সমস্ত গাইডলাইনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত গাইডলাইন রয়েছে, ঠিক আছে। তো আশা করি আপনার এটা ক্লিয়ার হতে পেরেছে। এখন আসে হচ্ছে আপনারা কিভাবে কোনো সমস্যা হলে ফেসবুকের সাথে সরাসরি কথা বলবে, আসলে কথা বলা যায় কিনা। হ্যাঁ, ফেসবুকের সাথে কিন্তু কথা বলা যায়, চ্যাট করা যায়, সমস্ত কিছু করা যায়, কিন্তু তার জন্য আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ভেরিফাইড হতে হবে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে আমি একটা আনভেরিফাইড ফেসবুক পেজ থেকে ফেসবুকের সাথে কথা বলার চেষ্টা করেছি যাতে আপনারা ক্লিয়ারলি সঠিকটা বুঝতে পারেন। সে কারণে আসলে ফেসবুকের সাথে যে কেউ কথা বলতে পারে কিনা। যদি আপনার ফেসবুক আইডিটা বা পেজটা যদি কিনা হয়ে থাকে, ভেরিফাইড না হয়ে থাকে ব্লুটিক, তাহলে কিন্তু আপনি কথা বলতে পারবেন না। আগে কিন্তু একটা ইমেলের অপশন ছিল একটি জায়গা থেকে, অর্থাৎ ইমেলের মাধ্যমে কথা বলা যেত, কিন্তু এখন কিন্তু সেটাও যাচ্ছে না, অর্থাৎ আপনার ব্লু টিক ভেরিফাইড না থাকলে। এখন ফেসবুক সেটা উঠিয়ে নিয়েছে। আপনাকে ফেসবুকের সাথে যদি কথা বলতেই হয় তাহলে অন্য কোনো প্রকারের মাধ্যমে কিন্তু আপনি কথা বলতে পারবেন না। জাস্ট একমাত্র যদি ব্লু ভেরিফাইড থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুকের সাথে চ্যাট করতে পারবেন, কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা এটাও ক্লিয়ার হয়ে গেছে। ফেসবুকের সমস্ত টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট ভিডিওগুলো যাতে আপনি সবার আগে পেয়ে যান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।